মায়ের জন্য বিশেষ একটি বক্স বা আলমারি কিনে দিতে পারেন। এখানে মা বিভিন্ন ধরনের খাবার দাবার, উপহার, হাদিয়া বা খেলনা সংগ্রহ করে রাখতে পারেন এবং যখনই নাতি নাতনিরা বাসায় আসবেন অথবা কোনো বান্ধবীরা বাসায় আসবেন, সেখান থেকে মা হাদিয়া তাদের গিফট করতে পারবেন। এতে করে বন্ধু মহলে মায়ের একটা ভালো জনপ্রিয়তা তৈরি হবে। মা কিন্তু আলটিমেটলি আপনার উপর খুবই সন্তুষ্ট হবে। আপনার মাকে সময় উপযোগী উপহার গিফট করতে পারেন, যেমন দুই ঈদের সময়, সন্তান সন্ততির বিয়ের সময় বা গ্রীষ্ম এবং শীতের শুরুতে কোনো বিশেষ অর্জনের পর বা মা সুস্থ হওয়ার পর, ধরেন কখনো অসুস্থ হয়েছে, সুস্থতা লাভের পর মাকে উপহার দিতে পারেন। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে মাকে সুন্দর একটি স্বর্ণের গয়না বানিয়ে দিতে পারেন, সুন্দর একটি হ্যান্ডব্যাগ উপহার দিতে পারেন। এতে করে মা আপনার প্রতি আপনার জিনিসটা যখনই ব্যবহার করবে তখনই কিন্তু সে আপনার কথা স্মরণ হবে এবং আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। মায়ের নামে একটি পার্সোনাল অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। যদি উনি খুলতে না পারেন তাহলে আপনারাই সহযোগিতা করুন এবং কিভাবে টাকা উত্তোলন করতে হয়, কার্ড ব্যবহার করতে হয় সেগুলোও শিখিয়ে দিতে পারেন। এবং প্রতি মাসে বেতনের একটা নির্দিষ্ট অংশ ছেলেরা মায়ের অ্যাকাউন্টে জমা রাখবে এবং মায়ের যখনই প্রয়োজন হবে সেখান থেকে মা টাকা উত্তোলন করে সেটা ব্যবহার করতে পারবে। ধরুন আপনার মা চাকরিজীবী, তাহলে কি করবেন? ওনার তো বেতন আছেই, তখনও মায়ের নামে একটা অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। এতে করে মা দেখবেন যে আমার প্রয়োজন নেই, তবুও আমার ছেলেরা কত আমার যত্ন নেয়। বয়স হলে দেহে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে। সেই সময় মায়েরা চাইলেও ডাক্তারখানায় কষ্ট করে যেতে পারেন না। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে বাসায় একজন নার্স রাখতে পারেন বা বিশেষজ্ঞ চিকিৎসক আনতে পারেন। আর যদি কখনো ডাক্তারখানায় বা হসপিটালে যাওয়ার প্রয়োজন হয় তাহলে বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলো যাতায়াত করা খুবই সেফ এবং আরামদায়ক, সেই সকল রাইডগুলো ব্যবহার করতে পারেন। এতে করে মা বাবার তেমন কষ্ট হবে না এবং তারাও আপনার প্রতি খুবই সন্তুষ্ট হবে। মাকে যোগাযোগের আধুনিক পদ্ধতি যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলো কিনে দিতে পারেন এবং কিভাবে সেগুলো ব্যবহার করতে হয়, ভিডিও কল, অডিও কল, কথা বলতে হয় সেগুলোও শিখিয়ে দিতে পারেন। এতে করে হবে কি, মায়ের যখনই প্রয়োজন হবে আপনার সঙ্গে কথা বলার, তখনই তিনি সরাসরি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন। ভৌগোলিক দূরত্ব যতই হোক না কেন, যখন আপনার চেহারাটা তিনি দেখবেন, আপনার সঙ্গে কথা বলবেন, অটোমেটিক উনি ওনার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন।